আর এখানে কি হিসেবে আছেন এখানে?
পেশেন্টের ঘাটের পাশেই
হাসপাতাল কর্মচারী।
বাড়ি, মনে করেন লুটপাট কিছু নেই।
না না,
গুলি দিয়ে কি করবেন?
তা
যশোর সদর হাসপাতাল থেকে গুলি চাকুসহ রাসেল মুন্সি নামের এক ব্যক্তিকে আটক করেছে হাসপাতাল পুলিশ। আটক রাসেল মুন্সি খুলনা জেলার দিঘলিয়া উপজেলার সেনহাটি গ্রামের মৃত সবুর মুন্সির ছেলে।
বুঝেছি বুঝেছি। আচ্ছা, আপনি কোথা থেকে জানলেন এগুলো?
আমি ভাই শোনেন, আমি তো আমার তেলের ব্যবসা, আমার দুটো মামলা আছে দেখেন, দেখার আছে, একটা আছে মনে করেন মাদক,
কি মামলা? হুম হুম।
আর একটা আছে হচ্ছে ৭৯,০০০ টাকা সরকারি মাল, দুটো সপ্তাহে আমি নেই।
আচ্ছা,
আমি থাকি হচ্ছে খুলনা দিঘলিয়া
দৌলাদিন
দৌলাদিহি
থানা, মাসুম গাজী ভাইয়ের এলাকা হাসপাতাল।
এই হাসপাতালে কেন আপনি?
আমি খুলনার থেকে আমার ওয়াইফ ফোন দিয়েছে যে হচ্ছে এরকম হাসপাতালে যান আপনি, হচ্ছে এই ব্যাপার তানভীরের ব্যাপারে দুইজন আসল দুইজন ঠিক যায় দেখেন ওই জায়গায় তো
শ্রবণবাড়ি 7 মাইল, শ্রবণবাড়ি 7 মাইল, দৌলাদিন সদর যশোর। না না, কোথায় পোস্ট কোথায়?
এইগুলো কোথায় পেলেন?
আমার গ্রাম দৌলাদিন, থানা কোতোয়ালি, জেলা যশোর।
এইগুলোকে এই জায়গার এই যে যাই দেখেন না,
হুম।
এটা মনে করেন আমি সাহিত্যে ভাইরে বললাম কি ভাই এই ব্যাপার যে আমি কিন্তু আপনাদের,
ঘোরাঘুরি করছিল, আমরা সতর্কভাবে নিয়ে আসে, চেক করার পরে পাওয়া গেছে।
হ্যাঁ
আপনার বাড়ি কোথায়, ঠিকানা বলুন তো?
জি, খুলনা দিঘলিয়া থানা, মোহাম্মদ রাসেল মুন্সি, পিতা সবুর মুন্সি।
আপনার নাম কি? এইগুলো আপনার কাছে কেন?
আমার আপনাদের ডিপার্টমেন্টের লোকই বলছে, কিছু কিছু লোক, যে ভাই আপনি যাই করেন ভালো, কিন্তু আপনি আজকে একটু আমাদের কাজ কাম করিয়ে দিন।
কারা, কাদের, কোন ডিপার্টমেন্ট?
এই যে খুলনা দিঘলিয়া থানায় এই যে 57 নাম্বার যোগাযোগ করেন,
নাম কি তার?
নামটা কেন
ওই নাম্বারে ফোন দিয়ে কথা বলেই যাচ্ছে একাধারে।
দিঘলিয়া থানায় আপনার বাসা কোথায়? কোন গ্রামে, কোন ইউনিয়ন?
ও দিঘলিয়া থানায় তো এটা আপনার আছে মাসুম গাজীর এলাকা, খুলনা আছে দিঘলিয়া থানা আছে আপনার আছে জিয়া গাজী আছে, হ্যাঁ
হ্যাঁ, তা কোন ইউনিয়ন? কোন ইউনিয়ন? ইউনিয়ন। ওয়ার্ড নাম্বার কত?
হাজির আমরা যাচ্ছেন নাকি?
ওয়ার্ড আছে আপনার তিনটে আছে।
যাচ্ছেন নাকি? হাজির।
আর বাপের নাম কি আপনার?
আমার বাপের নাম সবুর মুন্সি।
পুলিশ জানায়, বৃহস্পতিবার সন্ধ্যা ৭টার পর তিনি শপিং ব্যাগ হাতে হাসপাতালের তৃতীয় তলার বিভিন্ন করিডোরে উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করতে থাকেন। তার চলাফেরায় অস্বাভাবিকতা লক্ষ্য করলে দায়িত্বপ্রাপ্ত পুলিশ সদস্যরা তাকে চিহ্নিত করে জিজ্ঞাসাবাদের জন্য হাসপাতালের পুলিশ বক্সে নিয়ে আসেন। পুলিশ বক্সে এনে তার হাতে থাকা শপিং ব্যাগ তল্লাশি করে ব্যাগের ভেতর থেকে পাওয়া যায় একটি 303 রাইফেলের গুলি, একটি ধারালো চাকু, দুটি স্টিলের হুক এবং তিনটি সেলাই রেঞ্জ। বিষয়টি তাৎক্ষণিকভাবে কোতোয়ালি থানা পুলিশকে জানানো হয়। কোতোয়ালি থানার ইন্সপেক্টর তদন্ত কাজী বাবুল জানান, তিনি কেন এসব সরঞ্জাম নিয়ে হাসপাতালের ভেতরে ঘোরাফেরা করছিলেন, তার উদ্দেশ্য কী ছিল, কোনো নাশকতা বা অপরাধমূলক পরিকল্পনার সঙ্গে তিনি জড়িত কি না, এসব বিষয় খতিয়ে দেখা হচ্ছে।
যশোরে প্রেমের অভিনয় করে দেখা করতে এসে প্রেমিকার কাছ থেকে প্রায় ৩০ লাখ টাকার ১৫ ভরি সোনার গহনা নিয়ে পালানো সেই প্রতারক প্রেমিককে অবশেষে আটক করেছে কোতোয়ালি থানা পুলিশ। লক্ষ্মীপুরের আবুল কাসেদ অনলাইনে পরিচয়ের মাধ্যমে আসমা খাতুনের সঙ্গে ঘনিষ্ঠতা তৈরি করে যশোরে এসে সুযোগ বুঝে গহনা হাতিয়ে নিয়ে পালিয়ে যান। তথ্য প্রযুক্তির সহায়তায় পুলিশ তাকে ঢাকার আশুলিয়া থেকে আটক করে। তার ঘর থেকে উদ্ধার করা হয় সোনার চুড়ি, আংটিসহ বিভিন্ন গহনা। বুধবার বিকেলে তাকে যশোর আদালতে সোপর্দ করলে বিচারক তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। যশোর কাস্টমস এক্সাইজ ও VAT কমিশনারেটে বুধবার উদযাপন করা হয়েছে জাতীয় VAT দিবস। ৫ দিনব্যাপী VAT সপ্তাহ শুরুর অংশ হিসেবে অনুষ্ঠিত হয় সেমিনার ও সচেতনতামূলক কর্মসূচি। প্রধান অতিথি এনবিআর সদস্য জিএম আবুল কালাম কায়কোবাদ বলেন, দেশের মোট রাজস্ব আয়ে ভ্যাটের অবদান সর্বাধিক, যা অর্থনৈতিক অগ্রগতির মূল ভিত্তি। ব্যবসায়ীদের online VAT registration, e return ও ডিজিটাল সেবা ব্যবহারে আরও উৎসাহী হওয়ার আহ্বান জানানো হয়। কমিশনারেট আশা করছে সকলের সহযোগিতায় রাজস্ব লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব হবে। যশোরের শার্শায় অবৈধভাবে মাটি কাটার অভিযোগে শহীদুল ইসলাম বাবুলকে ৫০,০০০ টাকা জরিমানা ও অনাদায়ে ৩ মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। নিজামপুর ইউনিয়নে মৎস্যঘের তৈরির উদ্দেশ্যে মাটি কেটে রাস্তা ক্ষতিগ্রস্ত করার অপরাধে এই শাস্তি দেওয়া হয়। উপজেলা সহকারী কমিশনার নিয়াজ মখদুম জানান, আইন অমান্যকারীদের বিরুদ্ধে এমন অভিযান চলমান থাকবে। যশোরের হুশতলায় পিকআপের ধাক্কায় গুরুতর আহত হয়েছেন পল্লী চিকিৎসক মধুসূদন অধিকারী। মঙ্গলবার রাতে নিজ ফার্মেসি বন্ধ করে বাড়ি ফেরার পথে দ্রুতগতির একটি পিকআপ তার মোটরসাইকেলে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনার প্রতিবাদে স্থানীয়রা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন, স্পিড ব্রেকার স্থাপনের দাবিও জানান। পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দ্রুত চালককে আটক করার আশ্বাস দেয়। কাজী সাইমা, রাতদিন নিউজ।